জেনে নাও আলিম পাড়ার মানুষ, ইয়াউমা লা ইউনফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন কোনো কাজে আসবে না তোমার সম্পদ আর তোমার সন্তান। ফাইযা জাআতিস সাখা, যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন পলায়ন করবে মানুষ তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার পিতা ও তার মা থেকে। আলিম পাড়ার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ওয়াল্লাহি তোমার ষাট বছরের দাপট আলিম পাড়ার হওয়ার কারণে, বাংলাদেশের গাজীপুরের হওয়ার কারণে তুমি নিজেকে আজকে আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছে বলে মুসলিম দাবি করতে পারো। জেনে রাখো, মৃত্যুর পরে তোমার আমল নামা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, সেদিন তুমি মুসলিম বলে বিবেচিত হবে কিনা হাদিস তা বলে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কি হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে? কেন আল্লাহর সাথে নাফরমানি করো? তোমার দেওয়া দুই হাত কার? কার দেওয়া এই পিঠ লাগিয়ে ফজরে ঘুমাও? কার দেওয়া দু পায়ে হেঁটে জেনা এবং মদের আসরে যাও? কার দেওয়া দু চোখে নগ্নতা দেখো? কার দেওয়া দু হাতে পৃথিবী ধ্বংসের কারণ হয়ে দাঁড়াও? কার? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি জানি না আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রেখে কিছু শিখাতে পেরেছি কিনা, তবে আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন। ওয়াল্লাহি যেদিন আপনারা নামাজ পড়বেন সেদিন আমার চট্টগ্রাম থেকে আসার বেনিফিট দেখা দিবে। যেদিন আপনি এক ওয়াক্ত নামাজ পড়বেন ওই ওয়াক্ত সব আমার কাছে আসবে। সারা রাত যদি এখানে বসে ওয়াজ করি আর আপনি নামাজি না হন, ওয়াল্লাহি আমার এই চিটাগং থেকে বিশ ঘন্টার জার্নি, আমার এই সুন্দর জীবন আল্লাহর দেওয়া এই নিয়ামতের একটা দিন একটা রাত পার হওয়া একেবারে বেকার হয়ে দাঁড়াবে। পঁচিশ তিরিশ হাজার টাকা এরা দিবে, গাড়ি নিয়ে নেবে, তেল খরচ, টোল খরচ, ড্রাইভার খরচ, এদেরও থাকলো না, আমারও থাকলো না, আবার জীবনের একটা দিনও হারিয়ে গেল স্ত্রী সন্তান ছাড়া। আপনি এখানে দশটা আটটা থেকে বসে আছেন, এই চার ঘন্টা আপনার পুরো জীবনের সবকিছুর বিনিময়ে ফিরিয়ে আনতে পারবেন না। যদি নামাজি না হন, শুধু শুধু এই চার ঘন্টা আপনি ব্যয় করেছেন। আমি jamshed মজুমদার অল্প জ্ঞানে বলতে পারি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার অপরাধ আপনাকে আস্তে আস্তে আপনার অপরাধ আপনার খারাপ লাগবে ইনশাআল্লাহ। আপনি বড় বোকামি করবেন যদি আপনি বলেন আগে ভালো হবেন পরে নামাজ পড়বেন। কারণ আল্লাহ বলছে যে আকিমিস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। কেন জানি মনে হয় যাকাত, হজ, জানা, ব্যভিচার, সুদ, ঘুষ, অন্যায়, হত্যা, রাহাজানি, এগুলো নিয়ে কথা বলবো কাদের সামনে? যারা আল্লাহর সাথে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধে লিপ্ত হয় তাদের সামনে। মানে একজন লোক যে তার মা পিটায়, আমি তাকে বলবো বউ পিটাইস না। আমার কাছে কেন জানি মনে হয় এরকম। বাংলাদেশে সেই দু হাজার চোদ্দ সালে আসার পর থেকে আমার পছন্দের টপিক হয়ে দাঁড়িয়েছে শিরক। আমি পৃথিবীর সবাইকে বলে দিতে চাই, আমি বেশি জ্ঞান রাখি না, একটু শিরকি বিষয়ে কথা পারি। যতদিন যত মানুষ দাওয়াত দেবে, হয় নামাজ নাহলে শিরকি বিষয়ে কথা বলবো। যাদের ভাল লাগে শুনতে আসবে, যাদের ভাল লাগে শুনতে আসবে না। তবে আমি এতটুকু জানি, এদেশের যারা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য প্রচার করে তারা মনে করে যে সারা পৃথিবীর সবাই ওদের এটা দেখেন না। এখানে একশো জন মানুষের মধ্যে আশি জনে অনলাইনে কি হয় তারা জানে না। মনে রাখবা যুবক, তুমি পৃথিবীর একমাত্র অধিবাসী নয়। ছোট এবং বৃদ্ধরা আছে যারা এসব বোঝে না, তাদের জন্য দাওয়াতের প্রয়োজন আছে। তুমি সারাদিন বসে থাকো একই টপিকে দশবার শোনো, এখানে হাজারো মানুষ আছে যে জীবনে প্রথমেই শুনতেছে এই টপিক। বক্তব্য তার জন্য দিই, সবার জন্য না।